তোমায় কবরের মাটি, কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আলহামদুলিল্লাহ, আমাকে কিছুক্ষণ সময় দেওয়ার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং তারপরেই আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ সালাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, যেহেতু বক্তা সাহেব আমার চলে এসেছেন, আমি বেশিক্ষণ সময় না নিয়ে আমি আমার দুই দুই তিন মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমি খুতবার মাধ্যমে একটি আয়াত পাঠ করেছি সূরা বাকারার, যেখানে মহান সত্তা রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। মহান পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার ব্যক্তিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, তোমরা খরচ করো, তোমরা ব্যয় করো, তোমরা দান খয়রাত করো। মিন তাইয়িবাতি মা কাসাবতুম, তোমাদের যেই পবিত্র উপার্জন করো সেই উপার্জনকৃত সম্পদ থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। এবং কি করো, অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমাদের জন্য ভূমি থেকে, তোমাদের জমি থেকে যে ফসলাদি আমি উৎপন্ন করি তোমাদের রিজিক হিসাবে, সেই রিজিক থেকে, সেই ফসল থেকে তোমরা দান করো, আল্লাহর পথে খরচ করো। প্রিয় মুসলিম সমাজ, অল্প সময়ে বলতে পারছি না, সুতরাং আমি এই আয়াতেরই বিশ্লেষণ একটু করে আমি ছেড়ে দিচ্ছি। এই আয়াতে মহান সত্তা রব্বুল আলামিন নিজের কামাইকৃত উপার্জনকৃত ধন সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করতে বললেন এবং আমাদের শস্য আদি থেকে, ফসল থেকে আল্লাহর পথে খরচ করতে বললেন। এই হুকুমগুলি কাদেরকে দেওয়া হলো? প্রথমে আমি বলেছি, আয়াতের প্রথমেই বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরাই যারা এখানে বসে আছো, তোমাদের কি বলা হয়েছে? এখানে অন্য কাফির অমুসলিমদেরকে বলা হয়নি, এখানে শুধুমাত্র যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। তাহলে চিন্তা করুন, আল্লাহ আমাদের কতটুকু ভালোবাসেন, আল্লাহ আমাদের কতটুকু ভালো নজরে দেখেন যে এই সুযোগ সুবিধা, আল্লাহর ইবাদতের সুযোগ শুধু আমাদেরকে দিয়েছেন যারা ঈমান এনেছে এক মহান সত্তা রাব্বুল আলামিনের উপর, এবং যারা ঈমান নিয়ে আসেনি তাদেরকে এই কথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন না। সুতরাং যতটুকু সম্ভব আমরা সাহায্যের হাত এই মাদ্রাসার দিকে আমরা বাড়িয়ে দিব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পাক পবিত্র রুজি খাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং পবিত্র রুজি রিজিক আমাদেরকে উপার্জন করার পরে আল্লাহর পথে খরচ করার তৌফিক দান করেন এবং অবশেষে মরার পরে আমরা যেন সরাসরি জান্নাত খানা পেতে পারি। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।